I promise this is the last time. সময় কত দ্রুত চলে যায়, তাই না? তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ। আমার আফসোস একটাই, যে কারণে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ সেই কারণটা পুরোপুরি ভুল।
তুমি আমার সাথে নাটক করো না, হুম? ড্রামা অ্যাক্টিং করতেছো না? কোনো ফিলিংস নাই তোমার আমার প্রতি। তুমি আমাকে কখনো ভালোবাসো নাই, বুঝছো না? ভালোবাসোই নাই তুমি আমাকে। ইয়াস, আমি তোমাকে বলেছিলাম, আমি বলেছিলাম যে ভালোবাসি বলার পরে সবাই চলে যায়। অ্যান্ড ইয়াস, আজকে আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, কারণ তুমি যে পরিমাণে নোংরা কাজ আমার সাথে করেছো, এটার পরে আমি বাধ্য হচ্ছে, তুমি আমাকে বাধ্য করেছো তোমাকে ছেড়ে যাওয়ার জন্য।
আমি কোনো নোংরা কাজ করি নাই।
করেছো। কিভাবে পারলা? হ্যাঁ, হুম, কিভাবে পারলা? ওকে ফাইন, তুমি একটা একটা চান্স চাচ্ছিলে না আমার কাছ থেকে, দিলাম, দিলাম একটা চান্স। দেখাও এভিডেন্স, দেখাও যে ওই নোংরা কাজ তুমি করো নাই। জাস্ট একটা এভিডেন্স দেখাও জ্যাক। কই দেখাও, দেখাও না তুমি।
I don't have any evidence.
তুমি তোমার এই চেহারা আর কখনো আমার সামনে আনবা না। I hate you. No, that's it, it's done, it's over.
Prema.